আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Rifa's vlog studio. ভাজা আলু দিয়ে ইলিশ মাছ রান্নার রেসিপি যা আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটি প্যানে তিন টেবিল চামচ তেল দিয়ে হলুদ ও লবণ দিয়ে মেখে রাখা ইলিশ মাছগুলো আমি তেলের উপর দিয়ে দিলাম। মাছগুলো লো হিটে দুই পাশ ভালো করে মিডিয়ামভাবে ভেজে নিলাম, তারপর তুলে নিলাম। আর ওই একই প্যানে কেটে রাখা গোল গোল করে আলু, যাতে হলুদ ও লবণ লাগিয়ে রেখেছিলাম, সেগুলো তেলের উপর দিয়ে দিলাম। আর ওই আলুগুলোর দুই পাশ ভালো করে ভেজে নিলাম আর তুলে নিলাম। আবার দুই টেবিল চামচ তেল দিয়ে তেলটি গরম হয়ে গেলে কেটে রাখা তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা ভাজার পর এক চামচ হলুদ ও এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। লবণ দিয়ে অল্প একটু পানি দিলাম মশলাগুলো ভালো করে ভুনার জন্য। পানি শুকিয়ে গেলে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর পানি ফুটলে ভেজে রাখা মাছগুলো এক একে করে সবগুলো দিয়ে দিলাম। আর সাথে ভেজে রাখা আলুগুলো দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলাম। ঢাকনা তুলে মাছগুলো উল্টিয়ে দিলাম। এখানে খুব সাবধানে মাছগুলো উল্টিয়ে দিতে হবে যেন ভেঙে না যায়। তারপর আবার কিছুক্ষণ ঢেকে রাখলাম। আর মাছগুলো পানি শুকিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলেই চুলাটা বন্ধ করে দিলাম। এইভাবে যদি আলু ভাজি দিয়ে ইলিশ মাছ রান্না করেন, খেতে খুবই অসাধারণ লাগে। আপনারাও বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।